এক্সপ্রেসওয়ে, ফ্লাইওভার কিংবা রাজধানীর যে কোনো ব্যস্ত মোড়ে কিছুক্ষণ দাঁড়ালেই চোখে পড়ে এক ভয়াবহ বাস্তবতা। লক্কর ঝক্কর পুরনো ফিটনেসবিহীন বাস, মিনিবাস ও ট্রাক। এসব যানবাহন শুধু কালো ধোঁয়াই ছাড়ে না, খেয়াল করলে দেখা যাবে সড়কে যাতায়াতকারী বেশিরভাগ যানবাহনেই কোনো না কোনোভাবে ফিটনেসহীন। আপনারা দেখতে পেয়েছেন যে ফিটনেসবিহীন গাড়ি অহরহ চলছে। আমরা এখানে ভুক্তভোগীদের সাথে কথা বলে জেনেছি, তারা বলছেন যে কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা, সব সময় তারা ভোগান্তির শিকার হচ্ছেন এসব ফিটনেসবিহীন গাড়িতে চড়ে।
এইসব গাড়িতে ওঠা অনেক রিস্ক মনে হয়।
মানে এই ফিটনেসবিহীন গাড়ি কোনোভাবেই যেন না চলতে পারে, এর জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব এই ধরনের ট্রাফিক পুলিশদের মাধ্যমে যেন এই গাড়িগুলি কিভাবে ডাম্পিং করা যায় এই ব্যবস্থা করার জন্য।
প্রতিদিন লাখো মানুষ এসব যানবাহনের কারণে নানাভাবে ক্ষতিগ্রস্ত হলেও এটা নিয়ন্ত্রণ ও জবাবদিহির বিষয়টি অধরাই থেকে যাচ্ছে। ঢাকা শহরে চলাচলকারী বহু বাস ও ট্রাকের ইঞ্জিন ২০ থেকে ২৫ বছরের পুরনো। এসব লক্কর ঝক্কর বাস বছরের পর বছর ধরে অবাধে চলাচল করছে সড়কে, দেখেও যেন দেখার কেউই নেই।
এটা আমরা বলছি, মহাজন মালিক কর্তৃপক্ষ বলছি যে আমাদের গাড়িগুলো ঠিক করে দেন, কয় ঠিক আছে, কিছুদিনের মধ্যে কাজ করাই দেবে এগুলা।
এইটা মালিক মহাজন ঠিক করে না, মালিক মহাজন ঠিক করে কি করব, এই কয়দিন পর ভাঙচুর হয়, আর কেমনে ঠিক করব?
এই অবস্থা গাড়ি ঠিক করবো, গাড়ি বহানোর ইটা পাইতেছে, এই খালি না গ্যারেজ, গাড়ি বহানোর জন্য ই করছে আর কি, ঠিক করা উচিত।
পুরনো লক্কর ঝক্কর বাস সড়কে চলাচল করা প্রসঙ্গে অতিরিক্ত উপপুলিশ কমিশনার পরিত্রাণ তালুকদার জানান, ফিটনেসবিহীন গাড়ি যাতে সড়কে না নামে সেজন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ফিটনেসবিহীন গাড়ি যাতে মিরপুর রাস্তায় না চলে সে বিষয়ে আমরা মালিক সমিতি যারা আছে তাদের সাথে নিয়মিত বৈঠক করছি, তাদেরকে সচেতন করার চেষ্টা করছি। এর সাথে সাথে যারা ড্রাইভিং করেন তাদেরকেও আমরা মিটিং করছি এবং মাইকিং করা হচ্ছে প্রতিনিয়ত। তো এই বিষয়ে আমি আশা করি যে শীঘ্রই আমরা একটা ভালো রেজাল্ট পাবো।
ফিটনেসবিহীন বাসসহ যানবাহনের সড়কে চলাচল রোধে যোগাযোগ বিশেষজ্ঞ ডক্টর শামসুল হক কার্যকর পদক্ষেপ নেওয়ার ব্যাপারে জোর দিয়েছেন। তিনি বলেন, এই সমস্যার সমাধানে প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা, কঠোর আইন প্রয়োগ এবং বিআরটি এর স্বচ্ছ ও কাঠামোগত সংস্কার।
ফিটনেস সনদকে কাগজে আনুষ্ঠানিকতা নয়, বাস্তব ও বিজ্ঞানভিত্তিক পরীক্ষার মাধ্যমে কার্যকর করতে হবে। একই সঙ্গে পুরনো ও দূষণকারী যানবাহন পর্যায়ক্রমে সরিয়ে পরিবেশ বান্ধব গণপরিবহন ব্যবস্থায় যেতে হবে বলেও জানান এই বিশেষজ্ঞ।
প্রতিদিন যারা অফিসে যায় তারা কিন্তু বাসের উপরেই কিন্তু নির্ভর করে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি, আমাদের বাসকে কখনো গণপরিবহনের সংজ্ঞায় ফেলা যায় না। গণপরিবহনে যারা চড়ে ধরে নেবেন তার আর কোনো বিকল্প নাই। অর্থনৈতিকভাবে সে এত মার্জিনালাইজড, অন্য কিছু এফোর্ড করে না, যেই কারণে এই বাসগুলির মধ্যে উঠানামা করে, সিটের কোনো ঠিক নাই, জানালার মধ্যে কাচ নাই, রোদ এসে তারপরে বৃষ্টির দিনে তার উপরে পড়ে, দেখার কেউ নাই, ফিটনেসবিহীন, এবং চালকগুলিরও কিন্তু যোগ্যতা নাই বাস চালানোর জন্য। আমি বিজ্ঞানের দৃষ্টিতে বলবো, যারা যারা রেগুলেটরি অথরিটি, যারা রেজিস্ট্রেশনের জন্য পয়সা নেন, যারা রুট পারমিটের জন্য পয়সা নেন, এখানে যদি আমি বিজ্ঞানকে না আনতে পারি, এই নন টেকনিক্যাল লোকরা যদি এই কাজ করেই যেতে থাকে, ঢাকা কোনোদিন বসবাসযোগ্য নগরীর তলানির থেকে উপরে উঠবে না।
জানা গেছে, অন্তত 6,65,000 যানবাহনের নেই হালনাগাদ registration, fitness certificate, route permit বা ট্যাক্স টোকেন। অর্থাৎ প্রতিদিন সড়কে চলা বিপুল সংখ্যক যানবাহন মূলত অবৈধ। এই অবৈধ যানবাহনের মধ্যে রয়েছে প্রায় 21,000 বাস, 12,000 মিনিবাস, 57,500 ট্রাক, 73,000-এর বেশি প্রাইভেট কার ও 31,000 মাইক্রোবাস। এসব যানবাহন একদিকে সরকারের রাজস্ব ফাঁকি দিচ্ছে, অন্যদিকে বাড়াচ্ছে দুর্ঘটনার ঝুঁকি ও পরিবেশ দূষণ। রাজধানীতে ফিটনেসবিহীন গাড়ি লাগামহীনভাবে চলাফেরা করছে, যেন দেখার কেউই নেই। ভুক্তভোগীরা বলছেন, যারাই এই ফিটনেসবিহীন গাড়িতে উঠছেন তারা বিভিন্ন ভোগান্তিতে পড়ছেন। আর এদিকে বিশেষজ্ঞরা বলছেন, এখনই যদি সরকারের বাস্তব পদক্ষেপ না নেয় তাহলে চরম বিপর্যয়ের সম্মুখীন হবে সাধারণ মানুষ। রাজধানীর বিভিন্ন সড়ক ঘুরে সিদ্দিকুর রহমান রুমন, Hello Bangladesh, Dhaka.